সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পদ, এই পদে পঁচিশ এক দুই হাজার পঁচিশে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং মোট নম্বর ছিল একশো। এই একশো নম্বরের মধ্যে বাংলা ছিল তিরিশ নম্বর, ইংরেজি তিরিশ নম্বর, সাধারণ জ্ঞান বিশ নম্বর এবং গণিত ছিল বিশ নম্বর। সর্বমোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পুরোটাই লিখিত পরীক্ষা। তো চলেন আমরা মূল প্রশ্নটা দেখে আসি। তবে আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লিখিত পরীক্ষার গণিত প্রশ্ন সমাধান। আমরা গণিত অংশটা একেবারেই এ টু জেড আপনাদের বুঝিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা মূল প্রশ্নে চলে যাই। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা প্রশ্নটা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লেখা রয়েছে এবং পঁচিশ এক দুই হাজার পঁচিশ এটা সমাধান সহ রয়েছে। হয়তো হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট উত্তরগুলো নয়, তবে নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত সঠিক বলা চলে। দুই একটা হয়তো ভুল বা এদিক ওদিক থাকতেই পারে এই সমাধানে। তো দেখেন আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি। হচ্ছে সন্ধি বিচ্ছেদ ছিল প্রথমে, গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই যোগ অক, গায়ক। কিংবদন্তি ছিল কিম যোগ বদন্তি, কিংবদন্তি। এইভাবে বৃহস্পতি, উড্ডিন চারটি। এরপরে ছিল ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, কাঁচি কাঁচি ছাটা, ধন দৌলত, এরকম ছিল। তো আমি একটু হচ্ছে স্ক্রলিং করে আপনাদের প্রশ্নগুলো একটু দেখাচ্ছি, খেয়াল করে দেখেন। এবং হচ্ছে আমাদের মূল টার্গেট যেহেতু গণিত অংশটা সমাধান করা, তো আমরা গণিত অংশে সরাসরি চলে যাচ্ছি। তো দেখেন এরপরে ইংরেজির পর সম্ভবত সাধারণ জ্ঞান রয়েছে, সাধারণ জ্ঞানের পরেই রয়েছে আমাদের গণিত অংশটা। তো গণিত অংশের প্রশ্নটা আমরা একটু দেখি। এই যে দেখেন গণিত, এখানে হয়তো এখানে একটু চিহ্নটার ভুল রয়েছে, এখানে কিন্তু এই চিহ্নটা কিন্তু প্লাস চিহ্ন, আসলে এখানে ভুলে মাইনাস চিহ্ন হচ্ছে দেয়া হয়েছে। তো এটা প্লাস চিহ্ন এবং বাদবাকি সবগুলোই কিন্তু ঠিকঠাক আছে এবং প্রত্যেকটা অঙ্কে কিন্তু চার নম্বর করে ছিল। দেখেন এখানে চার নম্বর এবং পরের অঙ্কটাতে চার নম্বর হচ্ছে এবং সর্বশেষ জ্যামিতির যে অঙ্কটা সেটাতেও চার নম্বর। তো এখন এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমি মানে গণিত যে অংশটা, গণিত অংশটা একটু সলিউশন করে দেওয়ার চেষ্টা করব, আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে কোন অঙ্কগুলো কিভাবে করতে হবে। তো চলেন আমরা গণিত অংশের সলিউশনে চলে যাই। স্ক্রিনে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এখানে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো মোট পাঁচটা গণিত এসেছিল এবং প্রত্যেকটাতে কিন্তু চার নম্বর করে, অর্থাৎ চার পাঁচা বিশ নম্বর ছিল আমাদের গণিত অংশে। এবং প্রশ্নগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রশ্ন হয়েছে, না সহজ না কঠিন। তো আমরা এক এক করে এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমি এই প্রশ্নগুলো তুলে রেখেছি, তো চলেন আমরা সেখানে চলে যাচ্ছি।
তো প্রথম যে প্রশ্নটা ছিল সেটা একটু দেখেন ভালো করে আপনারা। এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল ফাইভ হলে প্রমাণ করো এক্স প্লাস ওয়ান ভাগ x whole square plus one equal to thirty. এটা আমাদের প্রমাণ করতে বলেছে। আচ্ছা বলেন তো দেখি এই প্রশ্নটাতে কি দেওয়া আছে। তাহলে আমরা যদি সলিউশন করতে চাই তাহলে আমরা তেরো নম্বর দিয়ে লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে বলেন তো? এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ, এটা দেওয়া আছে। এবারে প্রমাণ করতে হবে যেহেতু এটা ইকুয়াল টু থার্টি, তো সেক্ষেত্রে আমরা লিখব বাম পক্ষ। ওকে, তো আমরা কি লিখব? বাম পক্ষ লিখে আমরা প্রশ্নটা তোলার চেষ্টা করব। প্রশ্নটা ছিল কি, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। তাহলে দেখেন আমরা যদি এখানে অর্থাৎ এই যে জায়গাটা এক্স প্লাস ওয়ান ভাগ এক্স হোল স্কোয়ার, এই জায়গাটাতে আমরা কি করতে পারি? তবে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের মান কিন্তু দেওয়া আছে কিসের বলেন তো দেখি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান। তো এইটা খেয়াল রেখে আমাদের সূত্র বা অনুসিদ্ধান্ত যেটাই আমরা প্রয়োগ করি না কেন সেটাকে প্রয়োগ করতে হবে। আচ্ছা বলেন তো দেখি এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি, তাহলে four into A into B, দেখেন এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স প্লাস হচ্ছে ওয়ান। এই যে আমরা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করে দিলাম। তো আমি এখানে একটু অনুসিদ্ধান্তটা আপনাদের লিখে দিচ্ছি যে কোনটা আমি প্রয়োগ করলাম। আমি কিন্তু প্রয়োগ করলাম এ প্লাস বি তার উপর whole square equal to A minus B তার উপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ বি। এই যে অনুসিদ্ধান্তটা এটা কিন্তু আমি এই ক্ষেত্রে প্রয়োগ করলাম। তো এখন আমরা মান বসাই দিব। মান বসালে কি হয় বলেন তো দেখি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান ফাইভ আছে, তো ফাইভের উপর স্কোয়ার দিয়ে দিলাম, plus four into x x cross থাকলো ওয়ান প্লাস হচ্ছে ওয়ান। তো পরের লাইনে আমরা কি লিখবো, ইকুয়াল পাঁচ পাঁচে পঁচিশ যোগ চার একে চার যোগ এক, তাহলে পঁচিশ আর চার উনত্রিশ আর একে তিরিশ, তাহলে থার্টি লিখে দিলাম। ইকুয়াল টু কি পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, জাস্ট এইভাবে আপনারা যদি অঙ্কটা করে দিতে পারেন তাহলে ফুল নম্বর পেয়ে যাবেন। তো তেরো নম্বর অঙ্কটা শেষ। এবার আমরা চোদ্দ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। চোদ্দ নম্বর অঙ্কটা দেখেন, এটাও মান নির্ণয়ের অঙ্ক। বলা হচ্ছে x minus y equal to এবং x y equal twenty four হলে এক্স প্লাস ওয়াই ভাগ টু এর মান কত। খুবই সহজ একটা অঙ্ক এটা। তো আমরা অনুসিদ্ধান্ত এবং সূত্র সম্পর্কে যদি পরিপূর্ণ ধারণা রাখতে পারি তাহলে এই ধরনের অঙ্ক আমরা কয়েক মিনিট অর্থাৎ দুই তিন মিনিটের মধ্যেই করে ফেলতে পারবো। তো অঙ্কটা শুরুতে আমরা কি লিখব, আমরা লিখব দেওয়া আছে। বলেন তো দেখি কি কি দেওয়া আছে এই অঙ্কটাতে। দেওয়া আছে আমাদের x minus y equal to two এবং x y equal to twenty four, এই দুটো জিনিস দেওয়া আছে।
তো আমরা এখানে এবং লিখে দিচ্ছি যে x minus y equal to এবং x y equal to twenty four আমাদের এখানে দেয়া আছে। তাহলে আমাদের মান বের করতে হবে কিসের, এক্স প্লাস ওয়াই ভাগ টু, এইটা ইকুয়াল টু what, এটা আমাদের বের করতে হবে, এটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো যেহেতু এই অংশটার আপাতত আমাদের প্রয়োজন নেই নেই তাই আমরা এটা মুছে দিয়ে রাখলাম। তো খেয়াল করে দেখেন, আমরা এখন এক্স প্লাস ওয়াই এর মান যদি কোনোভাবে বের করতে পারি তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা সলিউশন করে ফেলতে পারবো। তাহলে আমরা দিব সুতরাং, বা এখানে লিখতে পারি, আমরা লিখতে পারি এখানে x minus y equal to two আছে। খেয়াল করে দেখেন x minus y equal to কত আছে, টু। তাহলে আমরা x minus y whole square যদি লিখি তাহলে টু এর উপর আমরা স্কোয়ার দিব। তাহলে বা বিষয়টা কি দেওয়া আছে থেকে আমরা কিন্তু ক্যালকুলেশনটা স্টার্ট করেছি। তাহলে এটার অনুসিদ্ধান্ত কি, এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই ইকুয়াল কত, ফোর। দেখেন এই অনুসিদ্ধান্তটা আমি প্রয়োগ করে দিলাম। তাহলে বা এক্স প্লাস ওয়াইয়ের মান তো আমাদের বের করা প্রয়োজন, তো x plus y whole square minus four into x ওয়াইয়ের মান কত, টোয়েন্টি ফোর, তাহলে টোয়েন্টি ফোর ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে বা এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার মাইনাস চার চব্বিশে কত, ছিয়ানব্বই ইকুয়াল কত, চার। তাহলে বা পরের লাইনে আমরা লিখব এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার ইকুয়াল এই ছিয়ানব্বই ওইদিকে গেলে প্লাস ছিয়ানব্বই হয়, তাহলে চার আর ছিয়ানব্বই এ কত হয়, একশো। তাহলে বা x plus y equal to আমরা লিখতে পারি রুট ওভার একশো। কেন? কারণ হচ্ছে এই দিকের স্কোয়ার সমান চিহ্ন অতিক্রম করলে রুট হয়ে যায়, তাহলে একশোকে রুট করলে বলেন তো দেখি কত হচ্ছে, সুতরাং x plus y equal to হচ্ছে টেন। তাহলে আমরা কিন্তু এক্স প্লাস ওয়াই এর মান বের করতে পেরেছি। এবার আমরা লিখব প্রদত্ত রাশি, তার মানে যেটার মান আমাদের বের করতে হবে। তাহলে প্রদত্ত রাশিটা কি ছিল বলেন তো দেখি, এক্স প্লাস ওয়াই ভাগ টু। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত, টেন বের করেছি, তাহলে উপরে টেন তার নিচে টু, ক্যালকুলেশন করে আমরা ফাইভ বের করলাম। তাহলে আমাদের উত্তর কত, উত্তর হচ্ছে আমাদের ফাইভ। ঠিক আছে, তো এইভাবে আমাদের কিন্তু একেবারেই যেহেতু লিখিত পরীক্ষার অঙ্ক, এভাবে আমাদের বুঝে বুঝে অ্যান্সারটা হচ্ছে লিখে দিতে হবে এবং অঙ্কটা ডিটেইলস করে দিতে হবে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে। সে কোনো ছাড় না পেলে সাড়ে বিয়াল্লিশ টাকা বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? তার মানে রহিম কত টাকা দিয়ে কিনেছিল ক্যালকুলেটরটি, সেটা কিন্তু আমাদের বের করতে বলা হচ্ছে। তো যেহেতু আমরা হচ্ছে এই যে রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে, সে কোনো ছাড় না পেলে সাড়ে বিয়াল্লিশ টাকা মানে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় তাকে বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? তার মানে আমরা বলতে পারছি যে এই তিরিশ পার্সেন্ট ছাড় মানে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা কিন্তু আমরা অঙ্ক থেকে বুঝতে পারতেছি।
তাহলে আমরা কি লিখতে পারি বলেন তো দেখি এই অঙ্কটাতে? আমরা রহিম কত টাকায় ক্যালকুলেটর কিনেছিল সেটাও ধরে নিতে পারি, অথবা আমরা ধরতে পারি যে ধরি ক্যালকুলেটরটির প্রকৃত মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে আমরা শুরুতে এটা দিয়েই শুরু করি যে ধরি হচ্ছে ক্যালকুলেটরের, যেহেতু লিখিত অঙ্ক আমি সবই লিখছি, ক্যালকুলেটরের কি মূল্য? প্রকৃত মূল্য ইকুয়াল টু কত টাকা? এক্স টাকা। আমরা এটা ধরে নিলাম, ঠিক আছে। এবারে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখব? ভালো করে একটু লাইনটা পড়ে দেখেন। বলা হচ্ছে রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে। তো এই যে প্রকৃত মূল্য যে এক্স টাকা, তার মানে আমরা বলতে পারি ওই এক্স টাকার তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটা আমরা বলতে পারি। তাহলে আমরা লিখতে পারি এক্স এর থার্টি পার্সেন্ট ইকুয়াল টু বিয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য, এটা কিন্তু আমরা বলতেই পারি। তাহলে বা এক্স এর থার্টি পার্সেন্ট মানে কি? উপরে থার্টি এক্স, তার নিচে হান্ড্রেড ইকুয়াল টু হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তো আমরা এক কাজ করতে পারি, এখানে শূন্য শূন্য ক্রস করে দিতে পারি, আর দশমিক তুলে দিয়ে নিচে একটা এক আর দুই ঘরের জন্য দুইটা শূন্য নিতে পারি। তাহলে বলেন তো দেখি, বা লাইনটাকে যদি ফ্রেশ করে লিখি থ্রি এক্স ভাগ টেন ইকুয়াল উপরে শূন্য শূন্য ক্রস করে দিলাম, তার মানে চারশো পঁচিশ ভাগ হচ্ছে দশ লেখা যায়। আরও যদি কাটাকাটি করি দুই পাঁচ দুগুণ দশ, পাঁচ দ্বারা যদি এটাকে কাটি পাঁচ আটে চল্লিশ, থাকলো দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে আমরা লাইনটাকে লিখতে পারি থ্রি এক্স ভাগ টেন ইকুয়াল এইটি ফাইভ ভাগ হচ্ছে দুই, এটা। তাহলে বা আমরা এখন আর গুণ বা বজ্রগুণ করব, তাহলে তিন দুগুণ সিক্স এক্স, খেয়াল করে দেখেন এই যে দুই দ্বারা থ্রি এক্সকে গুণ করলাম equal eighty five into ten, যা ছিল তাই গুণ গুণ আকারে রাখলাম, চাইলে আটশো পঞ্চাশও লেখা যায়। তাহলে এক্স ইকুয়াল টু উপরে এইটি ফাইভ ইন্টু টেন, তার নিচে হচ্ছে সিক্স, কাটাকাটি যদি আমরা করি তাহলে তিন দুগুণ ছয় থাকলো দুই, পাঁচ দুগুণ দশ, তিন দ্বারা যেহেতু এটাকে ভাগ যায় না তাহলে এক্স ইকুয়াল টু পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে কত দুই, পাঁচ আটে চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, তার মানে চারশো পঁচিশ ভাগ তিন। তাহলে তিন দ্বারা চারশো পঁচিশকে আমি যদি ভাগ করি তাহলে তিন একে তিন থাকলো এক, কেটে নামালাম দুই, তিন চারে বারো, কেটে নামালাম পাঁচ, তিন একে তিন থাকলো দুই, দশমিক দিয়ে শূন্য নিলাম, তিন ছয় আঠারো থাকলো দুই, তার মানে আবার দশমিকের জন্য শূন্য, আবার ছয় আসবে, তার মানে একশো একচল্লিশ দশমিক ছয় ছয়। এটা কি বের করলাম বলেন তো দেখি? আমরা বের করলাম কিন্তু এখানে আমরা লিখব যে এক্স ইকুয়াল টু হচ্ছে একশো একচল্লিশ দশমিক ছয় ছয়, চাইলে এটাকে ছয় সাতও লেখা যায়। তো এটা হচ্ছে ক্যালকুলেটরের প্রকৃত মূল্য, আমরা এটা বের করে ফেললাম। এবার আসেন সুতরাং ফাইনাল লাইনে, তাহলে সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? সে কিন্তু তিরিশ পার্সেন্ট ছাড়ে কিনেছিল, আর তিরিশ পার্সেন্ট ছাড় মানে কিন্তু বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তার মানে আমরা বলতে পারি ক্যালকুলেটরটি সে ক্রয় করেছিল, তার মানে ক্রয় মূল্য ছিল তার, কার ক্রয় মূল্য? এই যে রহিমের ক্রয় মূল্য ছিল একশো একচল্লিশ দশমিক ছয় ছয় থেকে আমাদের বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা মাইনাস করলে যা হবে তাই। তার মানে আমরা বলতে পারি নিরানব্বই টাকা কত পয়সা বলেন তো দেখি, এখানে ষোলো পয়সা। তার মানে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, নিরানব্বই টাকা ষোলো পয়সা আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের অঙ্কটা। তো প্রথমে এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখব, তারপরে এই লাইন থেকে শুরু করে এই পর্যন্ত দিব, দেওয়ার পরে আমরা কিন্তু এই লাইন থেকে শুরু করে এই পর্যন্ত দিয়ে দিব। এইভাবে সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে অঙ্কটা দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে একটু বলি, যারা হচ্ছে রিটেন টাইপের অঙ্ক আমার কাছে শিখতে চান, বিভিন্ন গ্রেডের পরীক্ষাগুলো, মন্ত্রণালয় বা অধিদপ্তরের পরীক্ষাগুলো, এর প্রশ্ন যদি আপনারা আমার কাছে মানে গণিত অংশটা স্পেশালি যদি আপনারা পড়তে চান, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে যোগাযোগ করবেন। রিটেন প্লাস প্রিলি আমি দুটি শিখিয়ে থাকি আপনাদেরকে। আর ভিডিওটা যারা নতুন দেখছেন, প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, যে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক, দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক, পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। আচ্ছা বলেন তো দেখি, এই অঙ্কটা রিটেন টাইপের যেহেতু অঙ্ক, তাহলে আমাদেরকে মুখে মুখে অ্যান্সার বের করলে কিন্তু হবে না, লিখে লিখে অ্যান্সার বের করতে হবে। তো আমরা এর হচ্ছে অ্যান্সারটা বের করার জন্য অগ্রসর হব। আমরা শুরুতে কি লিখব, যে যেহেতু বলা হচ্ছে দশ বছর পূর্বে পিতা ও পুত্র, তার মানে এটা হচ্ছে পিতা আর এটা হচ্ছে পুত্র, তার মানে আমরা ধরে নিলাম এখানে যে ধরি যে দশ বছর পূর্বে পিতার বয়স, ওকে, পিতার বয়স ইকুয়াল কত, যেহেতু ফোর আছে আমরা ফোর এক্স ধরে নিলাম। আবার ধরলাম যে দশ বছর পূর্বে পুত্রের বয়স, আপনাদের আপনাদের কিন্তু পুরো লাইনটাই লিখতে হবে, ডট ডট দেওয়া যাবে না। তাহলে পুত্রের বয়স হবে শুধু এক্স, ওয়ান এক্স মানে কিন্তু এক্স, আমরা চাইলে ওয়ান এক্সও লিখতে পারি, তো লিখলাম না, আমরা শুধু এক্স রাখলাম। এবার আসেন তাহলে সুতরাং পিতার বর্তমান বয়স কি হবে? পিতার বর্তমান বয়স হবে কিন্তু এই যে দশ বছর পূর্বে যে ফোর এক্স ছিল, তাহলে এখন কত, ফোর এক্স প্লাস টেন। আর পুত্রের দশ বছর পূর্বে যে এক্স ছিল, তাহলে এখন বা বর্তমান কত, তাহলে এক্স প্লাস টেন। তাহলে আমরা এবার লিখব যে পিতার বর্তমান বয়স, তাহলে লিখছি পিতার বর্তমান বয়স কত হবে বলেন তো দেখি, তার মানে ফোর এক্স প্লাস টেন। আবার পুত্রের বর্তমান বয়স কি হবে, পুত্রের বর্তমান বয়স হবে এক্স প্লাস টেন। এটা এইবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। কিভাবে করব, আমরা এখানে লিখব প্রশ্ন মতে। দেখেন লাইনটা কি বলা হচ্ছে, যে হচ্ছে দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। তার মানে দশ, তার মানে এই এই লাইন থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত এই পর্যন্ত বের করে ফেললাম। দেখেন এবার বলা হচ্ছে দশ বছর পর, আচ্ছা দশ বছর পরের ঘটনাটা কি, আবার এই বর্তমান বয়সের সাথে দশ যোগ পিতার সাথে, আবার পুত্রের বর্তমান বয়সের সাথেও দশ যোগ। তার মানে প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে four x plus ten plus ten অনুপাত কত এটা এক্স যেহেতু, তাহলে আমরা লিখব x plus ten plus ten equal দুই অনুপাত এক। খেয়াল করে দেখেন, এই লাইনটা যদি আপনি না বুঝতে পারেন, এই যে এখান থেকে এই পর্যন্ত পড়ে যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু সম্ভব না এই অঙ্কটা করা। আপনি বোঝেন কি না একটু ভালোভাবে খেয়াল করে দেখেন। তাহলে বা ফোর এক্স প্লাস টোয়েন্টি হচ্ছে অনুপাত এক্স প্লাস টোয়েন্টি হচ্ছে ইকুয়াল দুই অনুপাত এক। আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তার মানে উপরে ফোর এক্স তার নিচে উপরে ফোর এক্স প্লাস টোয়েন্টি তার নিচে কি এক্স প্লাস টোয়েন্টি, এই যে যেহেতু অনুপাত আছে ভাগটান দিয়ে দিয়েছি, আবার উপরে দুই তার নিচে এক, মনে রাখতে হবে প্রথমটা লব পরেরটা হর। তাহলে বা আমরা ক্যালকুলেশন করব এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে কত হচ্ছে ওয়ান দিয়ে ফোর এক্স প্লাস টোয়েন্টিকে গুণ করলে four x plus twenty equal হচ্ছে টু দ্বারা এক্স প্লাস টোয়েন্টিকে গুণ করলে কত হবে টু এক্স প্লাস ফোরটি, তাহলে দাঁড়াচ্ছে বা four x minus two x equal চল্লিশ থেকে বিশ বাদ দিলে বিশ, তাহলে বা two x equal to twenty, সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে টেন। ওকে, তাহলে এক্স এর ভ্যালু আমরা টেন বের করে ফেলেছি। এখন বলেন তো দেখি কি চেয়েছে, পিতা ও পুত্রের বর্তমান বয়স। আচ্ছা, পিতার বর্তমান বয়স এটা আর পুত্রের বর্তমান বয়স এটা, তাহলে আমরা লিখব যে সুতরাং, এখানে আমরা লিখব যে সুতরাং মানে ফাইনাল লাইন, তাহলে পিতার বর্তমান বয়স, ওকে আমি শর্টকাটে লিখলাম, তাহলে কি হবে ফোর এক্স, তাহলে এক্স এর মান টেন, চার দশে চল্লিশ আর দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ, তাহলে পুত্রের বর্তমান বয়স তাহলে ইকুয়াল এক্স প্লাস টেন, তার মানে দশ আর দশ কত বিশ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জায়গা দুটোতে মান দুটো বসিয়ে দিচ্ছি। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে পিতার বয়স পঞ্চাশ কমা পুত্রের বয়স বিশ। এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটাও আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমি করালাম। এবার আমরা লাস্ট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের সতেরো নম্বর অঙ্কটা খেয়াল করে দেখেন, এটা জ্যামিতি বিষয়ক একটা অঙ্ক এবং এই ধরনের অঙ্ক কিন্তু হচ্ছে এই এই যে লিখিত টাইপের যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে এসে থাকে। তো বলা হচ্ছে যে ডি মানে ডিবিই এটা নব্বই ডিগ্রি, তার নিচে একটা সরলরেখা আছে এবিসি। তো এখানে তথ্য দেওয়া আছে প্রশ্নপত্রের মধ্যে যে এবিসি একটি সরলরেখা, কোণ D B E equal to ninety degree আর কোণ ডিবিএ ইকুয়াল টু টু কোণ ইবিসি হলে ডিবিএ এর মান কত ডিগ্রি। তো কিছুটা কঠিন মনে হতে পারে। আচ্ছা বলেন তো দেখি এই জিনিসটা কি আমাদের, এই যে এই জিনিসটা কি ডিবিএ, তাই না? তাহলে ডিবিএ এর মান কোনটা, তাহলে ডিবিএ, তার মানে এই কোণটা কতটুকু সেটা আমাদের বের করতে পারলেই আমরা উত্তরটা জেনে যাব। ওকে, তো এবার আসেন আমরা জানি যে এবিসি যেহেতু একটি সরল রেখা, তার মানে এই যে এখান থেকে এই পর্যন্ত এটা যেহেতু একটা সরল রেখা, তাহলে আমরা বলতে পারি যে এক সরল কোণ, অর্থাৎ এই যে পুরোটাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা নিশ্চয়ই জানি যে এক সরল কোণ মানে কত, একশো আশি ডিগ্রি, এটা আমরা আগে থেকেই জানি। বা দুই এক এক সরল কোণ মানে দুই সমকোণ, আর দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রি। তো যেহেতু আমরা জানি যে এই পুরোটা একশো আশি ডিগ্রি, সেক্ষেত্রে এই যে অংশটুকু নব্বই ডিগ্রি, আচ্ছা বলেন তো দেখি তাহলে এই অংশটুকু আর এই অংশটুকু মিলে নব্বই কিনা, তার মানে নব্বই নব্বই একশো আশি, তার মানে আমরা বলতে পারি ইবিসি, অর্থাৎ কোণ ইবিসি আর কোণ এই যে কোণ ডিবিএ, এই যে ডিবিএ, এই দুটোর সমষ্টি কত ডিগ্রি, নব্বই ডিগ্রি, অর্থাৎ এইটা আর এটা যোগ করলে নব্বই ডিগ্রি পাওয়া যাবে। তাহলে যেহেতু বলা হচ্ছে আবার ডিবিএ ইকুয়াল, অর্থাৎ এই যে ডিবিএ অর্থাৎ এইটা যা হবে সেটা হচ্ছে এই কোণটার দ্বিগুণ, এই যে ইবিসি, অর্থাৎ এই যে ইবিসি এর কি দ্বিগুণ, তার মানে এই কোণটা বড় এইটার চেয়ে, যদিও এখানে সেম বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের মানটা বের করতে হবে। তো আমরা মানটা বের করার জন্য আমরা লিখতে পারি যে যেহেতু এবিসি একটি সরলরেখা, আমরা কিন্তু উত্তরটা শুরু করে দিলাম উত্তর। তো আমরা বলতে পারি যেহেতু এ বি সি একটি কি রেখা বলেন তো দেখি, সরল রেখা, এখানে কিন্তু বলাই হচ্ছে সরল রেখা, তাই আমরা বলতে পারি যে এই যে ডিবিএ কোণ, তাহলে ডিবিএ কোণ যোগ ডিবিই কোণ, তাহলে ডিবিই কোণ, কোণগুলো খেয়াল করবেন একটু, ডিবিই কোণ প্লাস ইবিসি কোণ, তাহলে ইবিসি কোণ, ওকে, তাহলে এই তিনটার সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে আমরা এটা বলতে পারি একশো আশি ডিগ্রি। দেখেন একটু ভালো করে আপনারা, তাহলে খেয়াল করে দেখেন এখানে আমাদের মান বের করতে হবে কিন্তু ডিবিএ এর, সরি এখানে না, জিনিসটা হচ্ছে এখানে ডিবিএ এর মান আমাদের বের করতে হবে, অর্থাৎ এইটুকুর মান বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা একটু অগ্রসর হব। তো কিভাবে আমরা এটা বের করব, তাহলে আমরা এই যে আমরা বলতে পারি যে মাঝখানে যে কোণটা আছে, এই যে কোণটা ডিবিই কোণ, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে ডিবিএ প্লাস নব্বই ডিগ্রি প্লাস কোণ ই বি সি ইকুয়াল একশো আশি ডিগ্রি। তাহলে এই নব্বই যদি ওই দিকে চলে যায় তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে একশো আশি থেকে নব্বই বাদ দিলে নব্বই থাকবে। তাহলে আমরা বলতে পারি ডি বি এ প্লাস কোণ ই বি সি ইকুয়াল নব্বই ডিগ্রি। কেন? কেননা একশো আশি থেকে নব্বই মাইনাস হয়েছে, তাই নব্বই ডিগ্রি হয়েছে। এখন আমাদের যেহেতু এইটুকুর মান বের করতে হবে, তাহলে আমরা এবার বলতে পারি এই যে কন্ডিশনটা দেখেন এখানে, এই যে কন্ডিশনটা, এইটুকুতে কি বলা হচ্ছে বলেন তো দেখি, এইটুকুতে আমাদের বলা হচ্ছে যে ডিবিএ মানে টু ইবিসি, তাহলে ডিবি এর মান আমাদের কি টু ই বি সি, দেখেন এই যে এইটুকুর মান আমি বসিয়ে দিলাম এটা থেকে, তাহলে প্লাস ইবিসি।
equal to ninety degree, তাই না? তাহলে টু টু ইবিসি আর একটা ইবিসি, তাহলে থ্রি ইবিসি হচ্ছে, E B C equal to ninety degree. আচ্ছা বলেন তো দেখি তিন দ্বারা এটা যেহেতু গুণ আকারে আছে, নব্বইকে ভাগ করলে ইবিসি ইকুয়াল টু তিন তিরিশে নব্বই, তার মানে তিরিশ ডিগ্রি হয় কিনা? তাহলে আমরা ই বি সি এর মান এটা কত ডিগ্রি বের করে ফেলেছি? তিরিশ ডিগ্রি, এই কোণটা তিরিশ ডিগ্রি। আমাদের মান জানতে চেয়েছে কিন্তু এটার। তাহলে আমরা যেহেতু এইখান থেকে বলতে পারি যে ইবিসি এর দুই গুণ হচ্ছে ডিবিএ, তাহলে সুতরাং আমরা বলতে পারি এখানে যে দেওয়া আছে, আমরা এখানে লিখব যে দেওয়া আছে যে কি ডিবিএ হচ্ছে কি ইবিসি এর দ্বিগুণ। আমরা এখানে লিখলাম যে এর দ্বিগুণ, এই কথাটা কিন্তু লিখে দিতে হবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি কোণ ডি যেটা বের করতে বলেছে ডি বি ই ইকুয়াল, তাহলে এটার যেহেতু দ্বিগুণ তাহলে তিরিশ দুগুণ ষাট ডিগ্রি। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে আমাদের ডিবিএ ডিবিএ এর মান কিন্তু ডিবিএ ই না কিন্তু ডিবিএ এর মান, এই যে খেয়াল করে দেখেন এই যে ডিবিএ এই যে এইটার মান জানতে চেয়েছে, তাহলে ডিবিএ ইকুয়াল কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হবে D B A equal sixty degree. তো কিছুটা কঠিন হতে পারে, এই অঙ্কটা কিছুটা কঠিন এসেছিল। তো জ্যামিতি সম্পর্কে যাদের ধারণা মিনিমাম একটা রয়েছে তারা কিন্তু এই ধরনের জিনিস করে ফেলতে পারবেন। তো আমি এটা একটু মুছে দিয়ে আপনাদের মৌখিকভাবে একটু বোঝানোর চেষ্টা করছি, দেখেন বোঝেন কিনা। আচ্ছা দেখেন বলা হচ্ছে এবিসি একটি সরলরেখা, তাহলে এবিসি যদি একটা সরলরেখা হয় তাহলে এই পুরো কোণটার মান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি একশো আশি ডিগ্রি এটা এবিসি পুরোটা। আচ্ছা বলা হচ্ছে যে ডিবিই নব্বই ডিগ্রি, তার মানে এই যে অংশটুকু ডিবিই নব্বই ডিগ্রি, তার মানে আমরা বলতে পারি যে এটা আর এটা তাহলে কত ডিগ্রি? নব্বই, কেননা এটা যেহেতু একাই নব্বই, তাহলে নব্বই ডিগ্রি বাদ দিলে বাকি নব্বই থাকতেছে। কোন দুটো কোণ? আমি একটু কালার ব্যবহার করছি, এই এই দুটো কোণ মানে এই নব্বই ডিগ্রি থাকতেছে। এখন যেহেতু বলা হচ্ছে যে টু ইবিসি, অর্থাৎ ইবিসি এর, আচ্ছা আমরা এই লাইনটাকে লিখি, তাহলে D B A equal to E B C, তাই না এটা। তাহলে বলেন তো দেখি আমরা বলতে পারি কি না যে এই যে হচ্ছে টুটা যদি এই দিকে আসে, অথবা আমরা যদি উভয় পক্ষকে যদি দুই দ্বারা ভাগ করে ফেলি, তাহলে বিষয়টা কিন্তু সহজেই আমাদের বোধগম্য হবে। তার মানে আমরা বলতে পারি ডিবিএ এর মান, অর্থাৎ ডিবিএ এর মান যেটা হবে সেটা হচ্ছে টু ইবিসি, তার মানে এই মানটার দ্বিগুণ হবে এই মানটা। তাহলে নব্বই ডিগ্রিকে কিভাবে আমরা এভাবে সাজাতে পারি? তার মানে এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা তিরিশ দুগুণ ষাট ডিগ্রি, দেখেন মিলে যাচ্ছে, তাহলে তিরিশ আর ষাটে নব্বই ডিগ্রি।
আমরা এইভাবে কিন্তু গেস করেও করতে পারি। তো যারা math একটু ভালো বোঝেন তারা কিন্তু এভাবে বের করতে পারবেন। তবে যেহেতু লিখিত লিখিত পরীক্ষার অঙ্ক, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের লিখে লিখে জিনিসটাকে দেখাতে হবে, আপনারা কিন্তু মৌখিকভাবে এভাবে প্রমাণ করতে পারবেন না। ওকে, তো এই জন্য আমরা ধরেছি কি এই কোণটা, এই কোণটা আর এই কোণটা মিলে একশো আশি ডিগ্রি, এবং সেখান থেকে ইকুয়েশন ফরম্যাট করে আমরা কিন্তু ক্যালকুলেশনের মাধ্যমে আমরা মান বের করেছি কার, ডিবিএ এর মান আমরা বের করে ফেলেছি। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, আর প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে আমি আবারও নম্বরটা দিয়ে দিচ্ছি, zero one six four two seven zero two seven six zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।